বর্তমান সময়ে একটি জনমত জরিপ বা জনমত তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকবেন এবং অপরপক্ষে বিএনপি বা বিএনপির সমমনা যারা আছেন, বিএনপি এখানে বেশি, আসলে অন্য কোনো দল ওইভাবে এখনও শোনা যাচ্ছে না। অন্য অন্য দল চায় যে ভালো একটি সংস্কারের মাধ্যমেই নির্বাচনের সময় আসুক, আর বিএনপি চায় যত দ্রুত সম্ভব নির্বাচন হোক। আর ডক্টর ইউনূস যে কার্যক্রমগুলো পরিচালনা করছেন তাতে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে জনগণের যেই পার্সপেক্টিভ, তাতে মনে হচ্ছে যে জনগণ চাচ্ছে যে জন ডক্টর ইউনূস যেন আরও পাঁচ বছর ক্ষমতায় থাকেন। কেননা তিনি একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি এবং তাকে আন্তর্জাতিকভাবে সমাদর করা হয়, তিনি বিভিন্ন ক্ষেত্রে পরিচিত। তো সে জায়গা থেকে আসলে ডক্টর ইউনূস যদি পাঁচ বছর ক্ষমতায় থাকেন তাহলে হয়তো বা দেশের প্রেক্ষাপট চেঞ্জ হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে অনেক ভালো কিছু আসতে পারে। এরকম চিন্তাভাবনা করে হয়তো বা বিভিন্ন দিক থেকে জনগণ এই জায়গাটা তাদের পরিষ্কার করছেন। অপরদিকে বিএনপি যত দ্রুত সম্ভব নির্বাচনের দিকে তাগিদ দিচ্ছেন যে আমাদেরকে নির্বাচন দিন, নির্বাচন দিন। তো সব জায়গা থেকে আসলে মনে হচ্ছে যে বিভিন্ন পক্ষ এটা নিয়ে তারা অলরেডি রাজনীতি শুরু করেছেন। তো ডক্টর ইউনূস কিন্তু সরাসরি কখনোই বলবেন না যে আমি ক্ষমতায় থাকব, বরং আমরা যেটা দেখলাম এর আগে যখন ছাত্র জনতা অভ্যুত্থান করলো সেই সময় কিন্তু ডক্টর ইউনূসের বিষয়গুলো এরকম ছিল যে আসলে আমি ক্ষমতায় যেতে চাইনি বা আমি কোনো দায়িত্ব নিতে চাইনি, কিন্তু আমাকে জোর করে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং তিনি দুই তিন দিন দেখা যাচ্ছে দেশের বাইরে ছিলেন, তারপরে সে দায়িত্ব নিয়েছেন। তো এখনও কিছুটা ওইরকমই মনে হচ্ছে যে জনমত গঠন করা হবে আগে, এরপরে ডক্টর ইউনূসকে মনে হয় দীর্ঘমেয়াদী একটা সময় বা সুযোগ দেওয়া হবে। তো সেই মানে বিষয়গুলোই মনে হচ্ছে এখন কি মিডিয়ার বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মিডিয়া চেষ্টা করছেন তারা জনগণের কাছে যে এই মতামতগুলো নেওয়ার, বা সরকারের বিভিন্ন রকম কার্যক্রম, বিশেষ করে এই যে আমাদের বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী, তাকে নিয়ে বেশ সমালোচনা মানে আলোচনা সমালোচনা এবং মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। সমালোচনা বলা যায় না, তাকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আর কি দেখা যাচ্ছে। বিশেষ করে তিনি যে ইনভেস্টরদের নিয়ে একটা সামিট করলেন এবং সামনে চীনা ইনভেস্টররা দেশে আসবেন, এগুলো নিয়ে, তারপরে সরকারের আরও যে পজিটিভ বিষয়গুলো আছে সেগুলো নিয়ে জনগণের সাথে তারা কথা বলছেন, কমিউনিকেট করছেন এবং একটা যেন জনমত তৈরি তৈরি করার চেষ্টা চলছে যে এই সরকার যদি আরও দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকে তাহলে দেশের জন্য আরও ভালো কিছু হবে। তো আসলে এখন আমাদের দেখার বিষয় যে এটা কত দূরে যায় এবং নির্বাচন কখন হয়, বা বিএনপি যেভাবে চাচ্ছে যে দ্রুত নির্বাচন দ্রুত নির্বাচন, সেটা আসলে তাদের চাওয়া কতটুকু পূর্ণ হয়। যদিও বিএনপি ছাড়া এখানে বিশেষ করে ছাত্র জনতা এবং অন্যান্য যে দলগুলো আছে, জামাত ইসলাম থেকে শুরু করে অন্যান্য যে দলগুলো আছে, তারা চাচ্ছে যে একটু মানে নির্বাচনটা বিলম্বেই হোক, কেননা তারা যদি নির্বাচন বিলম্বে হয় তাহলে তাদের দলকে তারা গোছায় নিতে পারবে ভালোভাবে, আর তারা একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে পারবে। অপরদিকে বিএনপির যে বিষয়গুলো এসেছে, চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন রকম কর্মকাণ্ড, বিশেষ করে মানে খুনের যে বিষয়গুলো, বিএনপি নিজে নিজের মধ্যে কোন্দল সৃষ্টি করেছে এবং সামনে হয়তো বা এটা যখন নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হবে, নির্বাচনে যখন প্রার্থিতা ঘোষণা হবে, তখন হয়তো বা এটা আরও বেশি আকার ধারণ করবে। কেননা বিএনপির মধ্যে যে গ্রুপিং, সেটা আমরা বিগত সময় দেখেছি যে আওয়ামী লীগ কিছুটা নিয়ন্ত্রণ করতে পারতো, তাদের মধ্যে অনেক গ্রুপিং ছিল, কিন্তু আওয়ামী লীগ কিছুটা নিয়ন্ত্রণ করতে পারতো। কিন্তু বিএনপির আসলে ওই রকম নেতা বা ওই রকম সক্ষমতা বিএনপির সাংগঠনিক পর্যায়ে বা বিএনপির সাংগঠনিক কাঠামোতে আমরা খুব একটা দেখিনি। কিন্তু এটা হয়তো বা যতদিন যাবে আরও বেশি হবে, সেজন্যই বিএনপির মানে খুব দ্রুত নির্বাচনে যাওয়ার একটা তাগিদ। কেননা যদি নির্বাচন দ্রুত হয় তাহলে তারা দ্রুত ক্ষমতা যাবে এবং মানে ক্ষমতায় যেয়ে তারা হচ্ছে তাদের কার্যক্রম পরিচালনা করবে। কিন্তু বর্তমান সময়ের যে প্রেক্ষাপট, তাতে মনে হচ্ছে যে নির্বাচন আরও একটু সময় লাগবে এবং নির্বাচন হতে বেশ আরও সময়ের প্রয়োজন হবে। এবং ডক্টর ইউনূস মানুষদেরকে এভাবেই জনমত জরিপ করা মানে জনমত গঠন করাবেন যে ভাই আমি তো ক্ষমতায় থাকতে চাইনি, আপনারাই তো আমার ক্ষমতায় রেখেছেন, এরকম বিষয় হয়তো হতে যাচ্ছে। তবে সময় বলে দেবে আর কি যে এগুলো কতটুকু সত্য বা কতটুকু কি। ধন্যবাদ আপনাদের।